যেই সুরে ভেসে ওঠে শত সুর অবিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম। যেই সুরে ভেসে ওঠে শত সুর অবিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। সুরে সুরে হুঙ্কার, বিপ্লবী ঝঙ্কার, ভয় নেই নিয়ে যাবে জেলে। শত দুঃখ ভরা বুক, ঘুমহীন দুটি চোখ, আধারে আলো যায় জ্বেলে। সুরে সুরে হুঙ্কার, বিপ্লবী ঝঙ্কার, ভয় নেই নিয়ে যাবে জেলে। শত দুঃখ ভরা বুক, ঘুমহীন দুটি চোখ, আধারে আলো যায় জ্বেলে। বাধার প্রাচীর ভাঙা বিপ্লবী এক নাম, বাধার প্রাচীর ভাঙা বিপ্লবী এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।